আসসালামু আলাইকুম। জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবেন প্রফেসর ইউনূস মানিক মিয়া এভিনিউতে। সেই জিনিসটা দেখানোর জন্য ছাত্র জনতা, তিনি রংপুর থেকে, দিনাজপুর থেকে, চট্টগ্রাম থেকে, বরিশাল থেকে ছাত্র জনতা আনবেন, রাষ্ট্রীয় কোষাগার খরচ করে প্রায় তিরিশ লক্ষ টাকার ট্রেন ভাড়া দিবে। এটা কি শুরু হলো আমি বুঝলাম না যে এটা কি শুরু হলো যে ছাত্র জনতা আপনি রংপুর, দিনাজপুর, রাজশাহী, বরিশাল থেকে আনার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের টাকা খরচ করে, জনগণের পকেটের টাকা খরচ করে, তিরিশ লক্ষ টাকা খরচ করে আপনারা ট্রেন ভাড়া করে আনতেছেন। মানিক মিয়া এভিনিউতে কি আপনাকে লক্ষ লক্ষ লোক দেখাতেই হবে যেখানে সেখানে উপস্থিত ছিল লক্ষ লক্ষ জনতা? এটা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন আপনারা, বা এটা দিয়ে আসলে বাংলাদেশকে কোন পথে নিতে যাচ্ছেন? মাত্র তিরিশ লক্ষ টাকা, বলতে পারেন যে কত টাকা কত জায়গায় খরচ হচ্ছে। মাত্র তিরিশ লক্ষ টাকা। আওয়ামী লীগ তো আরো অনেক টাকা খরচ করেছে, আওয়ামী লীগ তিনশো কোটি টাকা পাচার করেছে। আমি তো মাত্র তিরিশ লক্ষ টাকা খরচ করেছি, বা আমি তো মাত্র তিরিশ লক্ষ টাকা ট্রেনের পিছনে ব্যয় করছি, তাও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তাদের বাজেট থেকে দিচ্ছে। তাদের বাজেটটা আসে কোত্থেকে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের বাজেটটা আসে কোত্থেকে? এই যে ভুয়া মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের তারা স্বীকৃতি দিয়েছে, এই দায়টা কি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের না? আমি হাসছি, কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন যে এই যে ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছেন, সম্মানিত ভুয়া মুক্তিযোদ্ধা, এই ভুয়া মুক্তিযোদ্ধা সিলেক্টের দায় কে কে নিবে? শুধুমাত্র একা হাসিনাই নিবে? একা হাসিনাই কি সব ভুয়া মুক্তিযোদ্ধা সিলেক্ট করেছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কি টাকা খায় নাই? ওখানকার সচিব কি, তখনকার সচিব কি টাকা খায় নাই? ওখানকার আমলারা কি টাকা খায় নাই? বহুত বড় বড় কথা বলেন। এখন মুক্তিযুদ্ধ বেচা শেষ, এখন আপনারা আসছেন জুলাই বিক্রি করতে। জুলাই বিক্রির প্রথম ধাপ হিসেবে আপনারা ট্রেনের যে তিরিশ লক্ষ টাকা খরচ করতেছেন, আমার তো সন্দেহ হয় এখানেও আপনারা কিছু মেরেছেন। কারণ এই যে মন্ত্রণালয়গুলো, এই যে মন্ত্রণালয়টা, এটার উপর মানুষের যে বিশ্বাস, আস্থা পুরোটাই শেষ। প্রথম বিক্রি করলেন মুক্তিযোদ্ধা, এখন বিক্রি করলেন জুলাই। সবার সাথে থাকতে হবে আপনাদের, সবাইকে তেল মারতে হবে। শুধুমাত্র মানুষকে তেল মারা লাগে না, আমাদের মতো সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে তেল মারা লাগে না, তাদের তো কোনো পাওয়ার নেই, তাদের তারা কোনো কিছু করার সামর্থ্য নেই, তাদেরকে কেন তেল মারবেন? তেল তো মারতে হবে আমলা ওই অমুক রাজনীতিবিদকে, তেল তো মারতে হবে এনসিপির অমুককে, বিএনপির অমুককে, জামাতের অমুককে। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন যে খেলাটা পাঁচ তারিখ আপনারা দেখেছেন, গত পাঁচই আগস্ট, সেখানে আপনাদের যেই মাথার আকাশ বা এটাকে কি বলে চুম্বক অংশটা, যেটাকে আমরা হাসিনা নাম দিয়েছি, সেই হাসিনাটা পালাইছে। এরপর কিন্তু আপনাদের পালাইতে হবে, যারা এখন এক টাকা পর্যন্ত দুর্নীতি করতেছেন, যাদেরকে নিয়ে মানুষ এখন প্রশ্ন তুলতেছে, আপনাদেরকে নিয়ে প্রশ্ন তুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় যে এই যে ট্রেন ভাড়া করে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবে, আপনাদেরকে নিয়ে মানুষ প্রশ্ন করতেছে। আপনারা কি দেখেন না? আপনাদের কি ফেসবুক নাই? আপনারা কি দোকানে গিয়ে চা খান না? আপনারা কি মার্কেটে যান না? আপনারা আপনারা কি সাধারণ মানুষের সাথে কথা বলেন না? নাকি ওই মন্ত্রণালয়ে প্রাইভেট কারে করে মন্ত্রণালয়ে গেলেন, আবার প্রাইভেট কারে করে বাসায় আসেন? আপনাদের কি বউ নাই? আপনাদের বউ কি আপনাকে বলে না যে তোমাদের মন্ত্রণালয় নিয়ে অনেক কথা হচ্ছে, তোমাদের মন্ত্রণালয় নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তোমরা কেন এই তিরিশ লক্ষ টাকা খরচ করতে যাচ্ছ?
টাকার কি এতই মানে প্রাচুর্য যে টাকা খরচ করতে হবে? এই টাকাটা কার? এই টাকাটা আমার, আপনার ট্যাক্সের টাকা খরচ করে তোমাদের পকেটে আমরা আমানত হিসাবে দিয়েছি। সেই আমানতের যে খেয়ানতটা সেটা আপনারা প্লিজ করবেন না। আপনারা এই যে জুলাই ঘোষণাপত্রের শোনানোর জন্য মানুষকে ডাক দিচ্ছেন, আসুক মানুষ, জোয়ারের মতো মানুষ আসুক। মানুষ যদি আসে নিজের টাকা খরচ করে আসবে। পাঁচ তারিখ যে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, কয়জন মানুষকে আপনি গাড়ি করে এনেছেন? কয়জন মানুষ গাড়িতে করে এসেছে? মানুষ হেঁটে হেঁটে এসেছে। মানুষ সেই কুমিল্লা থেকে ঢাকায় চলে এসেছে হেঁটে হেঁটে, সেই অমুক জায়গা থেকে তমুক জায়গা থেকে মানুষ হেঁটে হেঁটে গণভবনে একত্রিত হয়েছে। তাদেরকে তো টাকা দেওয়া লাগেনি, তারাই তো বড় কাজটা করে দিয়েছে। তারাই তো সেই পাঁচ তারিখের যে অগ্রণী ভূমিকাটা পালন করেছে, সারজিস, হাসনাত, নাহিদ, রাকিব, এরপর আহ সাদেক কাইয়ুম বা যারা যারা সমন্বয়ক আছেন তাদের নেতৃত্বে। অস্বীকার করেছি আমরা? অস্বীকার করিনি। সো আগামীকাল যেটি হতে যাচ্ছে সেটি একটি ইতিহাস। সেই ইতিহাসে একটা কলঙ্ক লিখিত থাকবে যদি আপনারা এই তিরিশ লক্ষ টাকার ট্রেন ভাড়া খরচ করে আরো কি কি করছেন আমরা জানি না, সেগুলোর হিসাব আমরা এখন নিব না। সেগুলো আপনাদের পাশের লোকই বলবে, আপনার পাশের লোকই বলবে যে আপনি কি করেছেন। সচিবের একান্ত সচিব বলবে যে সচিব কি করেছে, আমার সচিব চুরি করেছে। এখন যেরকম আপনাদের আব্দুল্লাহ মামুন, আব্দুল্লাহ নোমান, ওই ওর নামটা কি, ও যেরকম রাজ সাক্ষী দিচ্ছে, সেরকম আপনাদের বিরুদ্ধেও কিন্তু রাজ সাক্ষী দিবে। সো একটা সুন্দর, আমি বারবার বলি যে একটা সুন্দর সুষ্ঠু একটা দেশ বিনির্মাণে যারা আমলা আছেন, যারা সাধারণ নাগরিক আছেন, একটা মেল বন্ধন হওয়া উচিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।